হ্যালো প্রিয় দর্শক মণ্ডলী, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে জানবো স্কিন শাইন ক্রিমটি সম্পর্কে। এই স্কিন শাইন ক্রিমটি কি, এটি ইউজ কি, বেনিফিট কি রয়েছে এবং সাইড এফেক্ট কতটুকু রয়েছে, কখন কিভাবে ব্যবহার করলে এই ক্রিমটি থেকে ভালো কাজ পাওয়া যাবে এবং কখন কিভাবে ব্যবহার করলে এই ক্রিমটি থেকে যে সাইড এফেক্ট সেটা হাত থেকে অনেকটা রক্ষা পাওয়া যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই স্কিন শাইন ক্রিমটির বর্তমান যে এমআরপি সেটা হলো 150 টাকা। এই ক্রিমটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়। আপনারা চাইলে এদিকে কসমেটিক্সের দোকানে অথবা অনলাইনেও পারচেস করতে পারেন। এই ক্রিমটি যে কোম্পানি তৈরি করেন সেটা হলো ক্যানন। প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্রিমটি 150 টাকা থেকে অনেকটা ডিসকাউন্টও পেলে পেতে পারেন। স্কিন শাইন ক্রিমটির মধ্যে তিনটি কম্পোজিশন থাকে। এই তিনটি কম্পোজিশন হলো হাইড্রোকুইনন, টেটানিয়ন এবং মোমেটাসন। হাইড্রোকুইনন যে কম্পোজিশনটি রয়েছে এটা হলো আমাদের ত্বকের মেলানিনকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কমিয়ে দেয়, যার জন্য আমাদের মুখের ত্বক খুবই তাড়াতাড়ি ফর্সা দেখায়। টেটানিয়ন এটি হলো ভিটামিন এ এর একটি ফরম্যাট। তো আমাদের অ্যাকনে পিম্পল হওয়ার পরে যে স্কিন খাত খাত হয়ে যায় এবং দাগ পড়ে, কোষগুলি মরে যায়, সেগুলিকে রিপেয়ার করে, অর্থাৎ স্কিনকে পুনরুত্থান করতে সাহায্য করে। এবং পরে যে কম্পোজিশনটি রয়েছে সেটা হলো মোমেটাসন। এই মোমেটাসন হলো একটি হাই স্টেরয়েড। তো এই কেমিক্যালটি আমাদের মুখের ত্বককে ঠিক রাখতে সাহায্য করে। এই ক্রিমটি ব্যবহার করার পরে যদি রেডনেস, সোয়েলিং, ইচিং, বার্নিং হয়, সেগুলি সমস্যাকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এক কথায় এই ক্রিমটি আমাদের মুখে কালো দাগ যাদের রয়েছে এবং সূর্যের আলোতে পুড়ে গেছে, পুড়ে যাওয়ার পরে মেলাসমা ধরনের সমস্যা হয়েছে এবং পিগমেন্টেশন, হাইপার পিগমেন্টেশন, চোখের নিচে কালো দাগ, এগুলি সমস্যাকে এই ক্রিমটি নির্মূল করতে সাহায্য করে। প্রিয় দর্শক মণ্ডলী, এগুলি সমস্যা যাদের রয়েছে এই ক্রিমটি কখন কিভাবে ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যাবে। তো এই স্কিন শাইন ক্রিমটি সাধারণত রাত্রে ব্যবহার করা অতি উত্তম, কেননা এই ক্রিমটি ব্যবহার করার পরে রৌদ্রতে গেলে রোদ্রের মধ্যে স্কিন পুড়ে যেতে পারে, সে কারণে আপনার স্কিনে আরও খারাপ হয়ে যেতে পারে। সে কারণে রাত্রে এই ক্রিমটি ব্যবহার করা অতি উত্তম। এবং এই ক্রিমটি ব্যবহার করার সময় ফেসকে ভালোভাবে ফেস ওয়াশ করে নিতে হবে এবং শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে হালকা পরিমাণে এই ক্রিমটি লাগিয়ে নিতে হবে। তারপরের দিন সকালে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এইভাবে এই ক্রিমটি একটি অথবা দুটি টিউব অথবা 1 থেকে 1.5 মাসের মতো ব্যবহার করলে আপনার মুখে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে এবং স্কিন কালো রয়েছে, ফেয়ারনেস করতে চান, সেক্ষেত্রে আপনার এই ক্রিমটি থেকে ভালো রেজাল্ট পাবেন। এবং অ্যাকনি পিম্পল হওয়ার পরে যে ছোট ছোট কালো দাগ থাকে সেগুলিকে পুরোপুরি রিপেয়ার করবে, অর্থাৎ কালো দাগগুলিকে উৎখাত করতে সাহায্য করবে। এই ক্রিমটি যাতে করে বেশি সাইড এফেক্ট না হয় সেদিকটা নজর দেওয়ার জন্য আপনার এই ক্রিমটি যখন ব্যবহার করবেন তখন এমন অবস্থায় দিনের বাইরে বেরোনোর আগে অবশ্যই মুখকে ভালোভাবে কাপড় দিয়ে ঢেকে বাইরে বেরোবেন, কেননা এই ক্রিমটি ব্যবহার করার পরে সূর্যের আলোতে আপনার মুখ পুড়ে যেতে পারে এবং পারলে সানস্ক্রিন ব্যবহার করবেন। তো এই হলো এই ক্রিমটির সাইড এফেক্টের হাত থেকে অনেকটা রক্ষা পাওয়ার একটা উপায়। প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্রিমটি কারা কারা ব্যবহার করতে পারবে না? যারা প্রেগন্যান্সি মহিলা রয়েছেন এবং ব্রেস্ট ফিডিং মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই ডক্টরের কাছে কনসাল্ট করে ব্যবহার করা অতি উত্তম। আদারওয়াইজ এই ক্রিমটি তাদের ক্ষেত্রে ব্যবহার না করাই অতি উত্তম। এবং যাদের বয়স 18 বছর নিচে রয়েছে তাদের ক্ষেত্রে এই ক্রিমটি কিন্তু ব্যবহার না করাই অতি উত্তম। প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্রিমটি 18 বছর বয়সের উপরে পুরুষ মহিলারা সবাই কিন্তু এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, এই ক্রিমটি ব্যবহার করার পরে কী কী সাইড এফেক্ট দেখা দিতে পারে আপনাদের আগে বলেছি। এই ক্রিমটি একটি থেকে দুটি ক্রিম ব্যবহার করার পরে বন্ধ করে দেবেন, কারণ এই ক্রিমটি অনেকদিন ধরে ব্যবহার করলে আপনার মুখের মধ্যে লোম গজাতে দেখা দিতে পারে, আপনার মুখ লাল হয়ে যেতে পারে এবং আপনার মুখ পুড়ে গিয়ে আগের থেকে খারাপের দিকে যেতে পারে। সেক্ষেত্রে একটি অথবা দুটি টিপ ব্যবহার করার পরে আপনার মুখে যে সমস্ত সমস্যাগুলি রয়েছে সেগুলি নির্মূল হয়ে গেলে আস্তে আস্তে এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে দেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই হলো এই ক্রিমটি সম্পর্কে আজকের এই সঠিক জানকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।